তো আপনারা যারা hamster নিয়ে খুবই চিন্তিত এবং তারা ভাবছেন যে hamster scam করবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দেবো আসলে কি hamster আমাদের থেকে scam করতেছে বা কি, এই বিষয়ে কিন্তু আজকের ভিডিওটা নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। তো প্রথমত আমরা হ্যামস্টারে চলে যাব। তো হ্যামস্টারে যাওয়ার জন্য আমি আগে একটু চেক করে নিয়েছি। তো আমি হ্যামস্টারে চলে গেলাম, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এরকম একটা ইন্টারফেস সবারই কিন্তু চলে আসতেছে। এখানে ওয়েব পেজ not available. তো এখানে কিন্তু তারা ওয়েব পেজে একটা লোডিং চলতেছে। তাদের যে ফিচারে কিছুদিন আগে হয়তো আপনারা একটা পোস্ট দেখেছেন যে কুকিংয়ের একটা ভিডিও যেটা তাদের টুইটার পেজে আপলোড করেছিল। তো আমি আপনাদেরকে একটু সেটাকে দেখাতে চাচ্ছি। তো আমি চলে আসলাম তাদের টুইটার চ্যানেলে। তো এখানে দেখতে পাচ্ছেন যে 11.8 মিলিয়ন কিন্তু তাদের ফলোয়ার্স। তো এটাই কিন্তু আপনারা চলে আসবেন। তো আসার পরে একটু নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করার পরে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এখানে এই যে নতুন একটা ভিডিও তারা আপলোড করছে 2 দিন আগে। তারা কিন্তু কুকিং বিষয়টা কিন্তু আপনারা জানেন যে নোট কয়েনের ক্ষেত্রে কিন্তু কুকিং বিষয়টা তারা হচ্ছে রান্না বান্না করতেছে, তার মানে তারা খুবই বিজি এখন এই মুহূর্তে, তাদের ওয়েবসাইট নিয়ে খুবই বিজি। তারা ওয়েবসাইটে জানেন যে তাদের ওয়েবসাইটে একটা কাজ চলতেছিল হোয়াইট পেপার জমা দেওয়ার। তো সেই বিষয়ে কিন্তু তারা এখানে আগে থেকে আমাদেরকে সতর্ক করে দিয়েছে যে কুকিং হচ্ছে, আপনারা কিছুদিনের ভিতর হয়তোবা এটা খাওয়া দাওয়া করতে পারবেন। সেই বিষয়ে কিন্তু তারা একটা পোস্ট করেছে। যারা বুঝছেন not coin করছেন তারা অবশ্যই বুঝতে পারছেন। তো আশা করি আপনারা অবশ্যই এটুকু থেকে ক্ষান্ত হয়েছেন। তাছাড়া টুইটারে কোনো ধরনের কোনো আপডেট কিন্তু তারা দেয় না। তারা কিন্তু আমাদের প্রতিনিয়ত আপডেট দিয়ে যাচ্ছিল এবং তারা কিন্তু খুবই খুবই ব্যস্ত, যার কারণে কিন্তু তারা হচ্ছে গিয়ে আমাদের কোনো আপডেট দিতে পারছে না। আর এতে কিন্তু আমরা বুঝতে পারি যে তারা কিন্তু আমাদের খুবই শীঘ্রই পেমেন্ট দিতে চলছে, যার কারণে আপনারা একটু জানেন যে বর্তমান মার্কেটটা খুব খারাপ। তো আজকের দিনটা মার্কেটের খুবই ভালো যাচ্ছে এবং আশা করি সামনে আরো ভালো চলে আসবে। হয়তোবা আমরা এই মাসের ভিতরেই, এই মাসের 15 তারিখ তো চলে আসলে 20 তারিখের ভিতরে কনফার্মলি আমরা কিন্তু পেমেন্টটা পেতে চলছি। যদি বাইন্যান্স এবং যে কয়েনগুলো আছে ক্রিপ্টো মার্কেট, সেটা যদি আপ হয় তাহলে কিন্তু আমাদের আশাটা খুবই জরুরি, ঠিক আছে? তো খুবই গুরুত্বপূর্ণ হবে এবং সেই মার্কেটের অপেক্ষায় আমরা আছি এবং আমাদেরকে অবশ্যই অবশ্যই scam করবে না, অবশ্যই অবশ্যই আমাদেরকে পেমেন্ট দিবে, এটা শিওর থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।